চট্টগ্রামে যে কয়েকটি বিনোদন স্পট রয়েছে তার মধ্যেই অত্যন্ত চমৎকার ও সৌন্দর্যপূর্ণ একটি বিনোদন কেন্দ্র গানার্স ট্রেনিং এরিয়া। ঈদের ছুটিতে এই জায়গাটিতে ভ্রমণ পিপাসু মানুষদের ঢল লক্ষ্য করা গিয়েছে। আগে এই জায়গাটি হালি শহর সাগরপাড় নামেই পরিচিত ছিল।
চট্টগ্রাম শহরের খুব কাছেই নতুন একটি বিনোদনের স্পট গড়ে উঠেছে, নাম গানার্স ট্রেনিং সেন্টার। এটি চট্টগ্রামের হালি শহরেই অবস্থিত। এই জায়গাটিতে পরিবার পরিজন নিয়ে সুন্দর একটি বিকেল উপভোগ করার মতো একটি দারুণ একটি জায়গা। এখানে রয়েছে প্রকৃতি একদম তার ডানা মেলে দিয়ে মানুষকে যেন আমন্ত্রণ জানাচ্ছে। পাশেই রয়েছে সমুদ্র সৈকত।
যে মূলত অনেক বেশি সুন্দর একটা জায়গা। আর হচ্ছে আমিও এর আগেও এখানে আমার বাবা মাকে নিয়ে আসছি। আর এবার হচ্ছে আমি আমার ফুল পরিবার নিয়ে আসছি, যেমন আমার চাচা, মামা, মানে ফুফি, ফুফা সবাইকে নিয়ে আসছি। আর হচ্ছে যে এখানে হচ্ছে ফুল প্রকৃতির সাথে একটা নিজেকে মানিয়ে নেওয়ার মতো একটা সুন্দর একটা জায়গা, যেখানে হচ্ছে বিচ আছে, তারপর পানি, তারপর হচ্ছে যে প্রকৃতি, যেমন এখানে ফুল গ্রিনারি রয়েছে। এর মাধ্যমে হচ্ছে আমাদের মনটা ফুল এই এই প্রকৃতিতে মিশে যাবে। তো হচ্ছে আমরা অবশ্যই এখানে আসতে পারেন এবং হচ্ছে যে এর মাধ্যমে আমরা প্রকৃতির একটি সুন্দর সৌন্দর্য উপভোগ করতে পারেন।
বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন একটি বিনোদন কেন্দ্র, যেখানে রয়েছে নানা ধরনের সুযোগ সুবিধা। এই জায়গাটি এতটাই পরিপাটি ও সৌন্দর্যপূর্ণ যে যে কেউ প্রথম দেখাতেই মুগ্ধ হবেন। এখানে সাগরের গর্জন, সুবিশাল সবুজ ঘাসে ঠাসানো মাঠ, সবুজের সমারোহ, বিভিন্ন ধরনের রাইডার্স, বিশাল পার্কিং, বোট রাইড, নামাজের সুব্যবস্থা সহ নানা ধরনের সুবিধা রয়েছে। এই জায়গাটিতে গেলেই আপনার মনেই হবে না এটা বাংলাদেশের কোনো পর্যটন কেন্দ্র। এখানেই প্রবেশ থেকেই আপনার মন উৎফুল্ল হয়ে উঠবে। এই চমৎকার জায়গার সৌন্দর্য ভ্রমণ পিপাসু মানুষের মনে এক অন্যরকম অনুভূতি সৃষ্টি করে। পরিবার, পরিজন কিংবা বন্ধু বান্ধব নিয়ে ঘোরার এক চমৎকার জায়গা এটি। এছাড়াও নির্দিষ্ট ফি দিয়ে ভিতরে গাড়ি পার্কিং এর সুব্যবস্থা রয়েছে। জনপ্রতি টিকিট মূল্য 40 টাকা, যা অনেকেই বেশি বলেছেন, এবং আমরা মোটর বাইক নিয়ে গিয়েছিলাম, যার পার্কিং নেওয়া হয় 30 টাকা। মোটর বাইক ছাড়াও অন্যান্য গাড়ির সুবিশাল পার্কিং রয়েছে। এখানে বেশ কয়েকভাবে যাওয়া যায়, বিশেষ করে ভাটিয়ারী থেকে আউটার রিং রোড হয়ে অথবা বড়ফুল বা সি বিচ থেকে যাওয়া যায়।
ঘুরতে হয়েছি। আমরা তো আইয়েন না, আমরা ঘুরিয়ে আইছি।